আজ আপনাদের একটু বিস্তারিত তথ্য দিতে চাচ্ছি। SLST দু হাজার ষোলো সালে হাইকোর্টের যে অবজারভেশন অর্ডার, সেই অনুযায়ী সতেরো রকমের বেনিয়ম হয়েছে। এক, চার ক্যাটাগরির শূন্য পদে যা শূন্যপদ ছিল তার থেকে বেশি নিয়োগ হয়েছে। দুই, প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগপত্র। তিন, প্রকাশিত হয়নি নম্বর সহ চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট। চার, খালি ওএমআর শিট জমা দিয়েও হয়েছে নিয়োগ। পাঁচ, বেআইনিভাবে গোপন টেন্ডার নাইসার ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া, পুরো গোপনীয়ভাবে কোনো রকমের আইন আইনটা না মেনে একজনকে টেন্ডার দেওয়া হয়েছে, এর পিছনে দুর্নীতি অবশ্যই আছে। ছয়, নাইসা আবার দ্বিতীয় একজনকে দিয়ে দিয়েছে স্ক্যানটেক, যেটা বেআইনি। আবার বলছে সিবিআই তথ্য থেকে পাওয়া গেছে নাইসা আবার তৃতীয় একজনকে দিয়েছিল। এরা পুরোপুরিভাবে বেআইনি। সুপ্রিম কোর্ট এটা কিন্তু একেবারেই মানবেই না। সাত, ওএমআর স্ক্যান করা হয়েছে এসএসসি অফিসে। আর আট, এসএসসি সার্ভারে সিবিআই স্ক্যানের কোনো মিরর, মানে সিবিআই কোনো স্ক্যানের কোনো মিরর ইমেজ পায়নি। মানে এসএসসি অফিসে স্ক্যান করা হয়েছে, কিন্তু এসএসসির যে সার্ভারে সেখানে সিবিআই কোনো মিরর ইমেজ পায়নি। ন নম্বরটা অদ্ভুত ব্যাপার, এটা আমার বহু ছাত্রছাত্রী তারা বলেছে যে সমস্ত যখন গোলযোগ হয় তারা চাকরি পেয়ে গেছে এবং সঠিকভাবে চাকরি পেয়েছে, তাই তারা ভাবছে যে আমি সত্যি কত পেয়েছি দেখি একটু আরটিআই করে জানি। এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এবার আরটিআইতে যে স্ক্যান কপি দেয়া হয়েছে, দিয়েছে এসএসসি, যারা প্রার্থী যারা অ্যাপ্লাই করেছিল, এখন সিবিআইয়ের সার্ভারে তাদের পাওয়া যাচ্ছে না এবং তাদের অনেকের যে স্ক্যান কপি দিয়েছে তাদের অনেককে জিজ্ঞেস করেছে তোমরা সরাসরি তোমরা যেটা পেয়েছো সেটা পাঠিয়ে দাও, এবং সেটা তারা কেউ পাঠিয়ে দিয়েছে, কেউ পাঠিয়ে দেয়নি, কারো দুরকম এসেছে। দশ, স্ক্যান কপি না রেখেই আসল ওএমআর শিট নষ্ট, ভাবা যায়? আসল ওএমআর শিট তো নষ্টই, ইভেন স্ক্যান কপিটাও নেই স্কুল সার্ভিস কমিশনের অফিসে।
এগারো, প্যানেলে নাম থাকাদেরও নিয়োগপত্র। বারো, র্যাঙ্ক জাম্প করে নিয়োগপত্র। তেরো, নিচু র্যাঙ্কে থাকা, পিছনের দিকে থাকা তাদেরকে নিয়োগ দেওয়া। চোদ্দো, রিক্রুটমেন্ট রুলসটা মেনে চারটি স্তরে দেদার নিয়োগ। ওই যে বললাম general, S C, S T, O B C, A OBC B, এই স্তরে দেদার নিয়োগ করা হয়েছে কোনো মানে একশো পয়েন্ট রোস্টার না মেনে। পনেরো, চাকরি না দিয়ে, এই চাকরি পরীক্ষা না দিয়েও চাকরি, অর্থাৎ তারা ওএমআর শিটও জমাও দেয়নি, এমন হিসেব আছে সিবিআইয়ের কাছে। সিবিআই সেটা সামনে বৃহস্পতিবার পরিষ্কার করে দেবে। তারপরে ষোলো নম্বর হলো অবৈধ নিয়োগপ্রাপ্তদের জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি। আগের দিন আমি বলে দিয়েছিলাম সুপার নিউমারি পোস্ট কোনোদিন স্কুল সার্ভিস কমিশনের রুলস রেগুলেশনে নেই। তারপরে আসছে সতেরো নম্বর, বেআইনিভাবে নিয়োগের সুবিধাভোগী কতজন তা এখনও অধরা, কিন্তু হাইকোর্টে জমা দেয়নি, সুপ্রিম কোর্টে এখনও কিন্তু অধরা। রাজ্য ও এসএসসি পর্ষদের এক্ষেত্রে অবাস্তব মনে হয়েছে, একে অপরের দোষারোপ করেছে এবং করছে, যে সেই জন্যেই মোট সুবিধাভোগী কারা, পিছন থেকে চাকরি পেয়েছে, এই যে এত এত রকম উপায়ে, তাদের হিসেব কিন্তু সুপ্রিম কোর্ট কড়ায় গণ্ডায় নেবে, আপনারা নিশ্চিত থাকুন। সুতরাং এখানে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্কুল সার্ভিস কমিশন শুধু বারোশো বারো জনকে দিয়েই খালাস, কিন্তু গতকাল এর ভিডিও যারা দেখেছেন সেখানে বললাম পাঁচ হাজারের উপরে আছে বেআইনি, এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আছে আরও অনেক বেশি, এবং সেগুলো অদ্ভুতুড়ে। যে যে একটা নাম্বার পেয়েছে পঞ্চান্নর মধ্যে সঠিক উপায়ে পেয়েছে, তারপরে সে ফের যে আরটিআই করেছে তার নাম্বারটা সম্পূর্ণ আলাদা, সে তথ্য আবার মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গেছে। অর্থাৎ তারা সঠিক, কিন্তু এই পদ্ধতিটা কোথায় পেল? তাহলে এই সতেরো রকম উপায়ে যে বেআইনি হয়েছে তার কড়াই গন্ডা হিসেব দিতে হবে। এবং ভাবুন, এসএসসি অফিসে মানে সেটা স্ক্যান্ড হয়েছে, কিন্তু এসএসসি অফিসে স্ক্যান কপিও নেই, ওএমআর শিটও নষ্ট। কি অদ্ভুত ধরনের দু নম্বরই। অর্থাৎ কোনো রকমের তথ্য মানব না, আমরা এখন আছি, থাকবো, আমাদের এই আমাদের যে রাজনীতি করি তার উপরে কেউ নেই, কেউ কিছু করতে পারবে না। এই যে ঔদ্ধত্যর উপযুক্ত জবাব দিতে চলেছে উপরওয়ালা, এবং তার কড়াই গন্ডা হিসেব নেবেন সুপ্রিম কোর্টের মাননীয় দুই বিচারপতি। সুতরাং আগামী বৃহস্পতিবার দিন আপনারা অন্ততপক্ষে জানতে পারবেন, দেখতে পারবেন। কিছু জনের চাকরি তো যাচ্ছেই, কারণ সেটা মাননীয় বিচারপতিদের অবজারভেশনে পরিষ্কার করে বলে দিয়েছে। এটা একটু পরিষ্কার করে বললাম, কারণ এই তথ্যটা আবার আজকের সকালে ভালো করে আমি নিয়েছি বিশ্বস্ত সাংবাদিকদের কাছ থেকে, তাদের কাছ থেকে তথ্য নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। সুতরাং আপনারা নিশ্চিত থাকুন, যারা নতুন প্রজন্মে যারা পরীক্ষা একদম দেননি, এম এ বিএড করে এমএসসি বিএড করে বসে আছেন, তাদের জন্য কিন্তু সুখবর আসতে চলেছে। অ্যাটলিস্ট এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন বিজ্ঞপ্তি দিতেই হবে এবং এর জবাব দিতে হবে।